6 মাস পর যখন খেলতে নেমেছিলেন সাকিব আল হাসান, নিজের প্রথম ম্যাচে মাত্র 3 ওভার বোলিং করেছিলেন। দুর্দান্ত বোলিং করার পরও আর এক ওভার তাকে বোলিংয়ে টানলেন না শাহিন আফ্রিদি। আজকে করাচি কিংসের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে যাচ্ছিলেন সাকিব আল হাসান। নিজের ব্যক্তিগত প্রথম ওভারে 1 উইকেট তুলে নিলেন, দিলেন মাত্র 4 রান। এদিন যখন লাহোর কালান্দার্সের বোলাররা বেদম মার খেলেন, সপ্তমতম ওভারে ব্যক্তিগত প্রথম ওভার, এরপরে পেরিয়ে যাচ্ছে 18তম ওভার। টিভি সেটের সামনে বসে আছেন বাংলাদেশি অনেক ভক্তরা। শেষবেলায় কি বোলিংয়ে আসবেন সাকিব আল হাসান? কিন্তু এটা কি হলো? শাহিন আফ্রিদি কেন সাকিব আল হাসানকে বোলিংয়ে দিলেন না? তবে কি বাংলাদেশিকে ডেকে নিয়ে কি তিনি অপমানিত করছেন কিনা? কি এমন দোষ করলেন সাকিব আল হাসান যে সাকিব আল হাসানকে শাহিন আফ্রিদি বলে টানতে ভয় পেলেন? তবে সাকিবের এইসব ছবির ফুটেজ দেখলেই বোঝা যায় কতটা বিরক্ত ছিলেন শাহিন আফ্রিদির উপর সাকিব আল হাসান। মাঠেই রাগ ঝাড়লেন, কোচও রীতিমতো হতভম্ব হয়ে গেলেন, কেন সাকিব আল হাসানকে বলে টানলেন না শাহিন আফ্রিদি।